গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটু দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক, এই যে পায়েস, পায়েসটা ওখানে ভাঙা দেখছো, তো এই যে দুটো বাটিতে উঠিয়ে রেখেছি ঠাকুরের জন্য, তো ওই জন্য পায়েসটা ওখান থেকে ভাঙা। আর এদিকে রয়েছে মূলো দিয়ে মটরের ডাল, তো এই যে দেখে নাও, মূলো দিয়ে এখানে রয়েছে মটরের ডাল। আর এদিকে রয়েছে ঢ্যাঁড়স, কেউ বলে ঢ্যাঁড়স, কেউ বলে ভেন্ডি, যাই হোক ভেন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষা পোস্ত দিয়ে আর কি, পোস্ত বাটা, ভেন্ডি পোস্ত যেটাকে বলে। আর এখানে রয়েছে আলু পটল পনির দিয়ে রসা। তো বেশি হালকা করেই করেছি। আর কালকে শিবরাত্রি ছিল তো, তো তাই জন্য কালকে আর রেসিপি শেয়ার করতে পারিনি, কালকে রান্না হয়নি, সবাই উপোস করেছিলাম। আর এখানে রয়েছে ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, করলা ভাজা, পটল ভাজা, আলু ভেন্ডি ভাজা, সব রকমের ভাজা রয়েছে। কারণ আজকে শিবরাত্রির পরের দিন পারণ, তো এগুলি দিতে হয়। আর এই যে স্যালাড, এখানে আলু, গাজর, বিট, টমেটো, লঙ্কা দিয়ে স্যালাড কাটা হয়েছে। তো এই যে আমাদের আজকের ছোট্ট সিম্পল সাদা মেনু। আর ভাতটা বসানো রয়েছে, ভাতটা হচ্ছে। তো যাই হোক, আর এই যে আমাদের গোপু সোনারা বসে আছে, দর্শন করে নাও তোমরাও। তোমাদের রেগুলারই দেখাই, আসলে না দেখালেও ভালো লাগে না, তাই জন্য হলাম দেখিয়েই দিই। তো এই যে দেখো আমার মায়ের তিনটা ছোট্ট ছোট্ট, মার তিন ছেলে আর কি। তো গোপু সোনারা, আর এই যে আমাদের গোপু সোনার প্লেট, তো গোপু সোনার ভোগের থালা দর্শন করে নাও তোমরা। তো এই যে দেখে নাও। তো তোমাদের কার বাড়িতে কী রান্না হয়েছে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, tata.